একজন সাহাবী এসে নবী সাল্লি সাল্লামকে বলেছিলেন যে আমাদের বাসার পাশে একজন মহিলা আছে প্রচুর এবাদত করে কোনো নামাজ মিস নাই কোনো নফল রোজা মিস নাই খুবই পরেজগার খুবই মোত্তাকি খুবই খুবই উঁচু লেভেলের মোত্তাকি একজন মহিলা বলে মনে হয় আমাদের কাছে কিন্তু তিনি তার প্রতিবেশীর সাথে ঝগড়া করে এবং বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করেন নবী সাল আলী ইসলাম বলেছেন যে তিনি জাহান নাম আরেকজন মহিলা সম্পর্কে বক্তব্য এসেছিল আরেকজন সাহাবি বলেছেন যে আমাদের বাসার পাশে একজন মহিলা আছে তেমন কোন নামাজ খুব বেশি নামাজ খুব বেশি এবাদত করেন না কিন্তু তার রাখলাখ চরিত্র খুব নরম কোমল নবী সাল আলী ইসলাম বলেছেন তিনি জান্নাতে তাহলে আমরা এই হাদিসটা থেকে বুঝতে পারছি যে আমলের মূলনীতিটা আসলে কি আমল মানে এই না যে একেবারে সময় আমাকে নামাজ রোজা হদ জায়গাতেই ফোকাস করতে হবে আমার